বাংলা সিনেমার একসময় জনপ্রিয় অভিনেত্রী আজ রাস্তার ধারে ভিক্ষা করছেন।
আমি খাইনি, খেতে ভালোবাসি,
না খেলে এখানে চলুন, আমি খাওয়াচ্ছি।
খেতে ভালোবাসিনি। দাঁড়া একটু চা, একটু ঠান্ডা জল খেলাম, পান খেলাম, এটাই আমার বড়।
যেই মেয়েদের মানুষ করে বিয়ে দিয়েছেন সেই মেয়েরাই আজ ভুলে গেছে ৭৫ বছর বয়সী বৃদ্ধা মাকে।
আমার দুই মেয়ের বিয়ে হয়ে গেছে, আমার নিজের বলতে কেউ নেই।
ঈশ্বর কখন কাকে কোন জায়গায় নিয়ে যায় তা কেউই বলতে পারে না। যে আজ রাজা কাল সে ফকির, ঠিক সেরকমই অবস্থা এই জনপ্রিয় অভিনেত্রীর।
কোত্থেকে আসেন আপনি?
আমি গড়িয়া থেকে আসি।
প্রতিদিন আসেন?
এখানে যখন আমি কাজ করতাম তখন আসতাম।
মানুষ দেয়, কিছু দেয়?
দিলে দেবে, না দিলে বলে একটা কথা বললাম, ভগবান জামাই পাঠিয়েছে, তিনিই জোগাড় করে দেবে।
একসময় বাংলা ইন্ডাস্ট্রির একজন জনপ্রিয় অভিনেত্রী ছিলেন, তবে আজ তিনি নিঃস্ব। যাকে একসময় গোটা ইন্ডাস্ট্রি চিনত, তিনি আজ কলকাতার রাস্তায় দাঁড়িয়ে ভিক্ষা করছেন।
কম বয়সে খুব সুন্দর ছিলেন, তাই তো?
আমি সিনেমা লাইনেও ছিলাম।
বর্ষিয়ান অভিনেত্রী ডলি তালুকদারের অবস্থা আজ খুবই খারাপ।
কি নাম আপনার?
আমার নাম ডলি তালুকদার।
ডলি কি?
বয়স ৭৫ বছর। বাংলার স্বর্ণযুগের একসময়কার জনপ্রিয় অভিনেত্রী ছিলেন তিনি। একসময় দর্শকের মধ্যমণিও ছিলেন, তবে আজ কোনো রকমে দিন কাটছে তার।
এখানে কি রাতে বাসে করে যাবেন?
আমি বাসেই চলে যাই, দুটো কাজ আসে আমি চলে যাই।
কোনো সময় খাওয়া জোটে, আবার কোনো কোনো সময় অভুক্ত হয়েই থেকে যান তিনি।
আমার ছেলেকে আমি আমার খাওয়া দাওয়া বলতে কিছু না, ওই জন্য তো আমি কোনো টাকার ওপর কোনো ইয়ে করি না। আমার খাওয়া বলতে একটু চিড়ে টিড়ে কিনে রাখি।
পার্ক স্ট্রিটে পাঁচতারা হোটেলের বাইরে দাঁড়িয়ে ভিক্ষা করছেন অভিনেত্রী। সিনেমায় আসার আগে নার্সের চাকরি করতেন dolly talukdar.
আমি নার্সিং করতাম তো, ওই জন্যেই কোনো আমি পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে ভালোবাসি।
২০০১ সালে স্বামীকে হারিয়েছেন, আর স্বামী চলে যাওয়ার পর থেকেই তার লড়াই শুরু হয়।
2001-এ আমার স্বামী মারা গেছে, তখন আমি অনেক কষ্ট করেছি আমার স্বামীর জন্যে, কিন্তু সেই কষ্টটা বহন করে এখনও আছি।
নিজের মেয়েদের বিয়ে দিয়েছেন, তবে মায়ের খবরও রাখে না সেই মেয়েরা।
বাড়িতে কে কে আছে?
আমার দুই মেয়ের বিয়ে হয়ে গেছে, আমার নিজের বলতে কেউ নেই।
তাই এই বয়সে এসেও তাকে ভিক্ষা করতে হচ্ছে। তবে ঈশ্বরের প্রতি তার রয়েছে অগাধ বিশ্বাস। একদিন ঈশ্বর ঠিক মুখ তুলে তাকাবেন, সেই দিনটার জন্যই অপেক্ষা করছেন তিনি।
এবার চলে যাওয়ার সময় বহন করে গেলে ভগবানকে বলবো, ভগবান তুমি আমাকে অনেক আশীর্বাদ করেছো, তোমার আশীর্বাদ নিয়ে আমি যেতে পারলে বাঁচি, আর কিছু না।
এইখানে
আজকের এই ভিডিওটা সবার কাছে পৌঁছে দিন, যাতে উনি আবার নতুন করে কাজ ফিরে পান।
যখন আমি কাজ করতাম তখন আসতাম।
মানুষ দেয়, কিছু দেয়?
দিলে দেবে, না দিলে বলে একটা কথা বললাম, ভগবান জামাই পাঠিয়েছে, তিনিই জোগাড় করে দেবে।
নানা বিষয়ের ওপর ভিডিও দেখতে হলে এই পেজটি ফলো করুন।